সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো বরাবরের মতো নতুন আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে আমার থেকে ঘড়ি যারা নেবেন কম দামে নিতে পারবেন। আমার ঠিকানা ঢাকা জজ কোর্ট সদরঘাটের পাশে, এখানে জজকোর্ট, এখানে ন্যাশনাল হাসপাতাল আছে। এই হাসপাতালের অপোজিটে আমি দোকান লাগাই ফুডে। সো এর জন্য আমি একটু কমে বিক্রি করতে পারি। আসলে যারা আমার থেকে নেবেন ঠকবেন না ইনশাল্লাহ। আবার অনেকে ডেলিভারি চার্জ দিতে চান না, এক পিসও নিতে পারবেন ভাই, সারা বাংলাদেশে যেখান থেকে ইচ্ছা অর্ডার দিলেই এক পিসও নিতে পারবেন। সো শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এই প্রত্যেকটা ঘড়ির প্রাইস কিন্তু ভাই পাশে লেখা আছে। আর এটা হচ্ছে মাত্র 350 টাকা মেটাল বডির, আর হয়েছে বেলটা হয়েছে সিলিকনের। সো কোয়ালিটি খুবই ভালো। আর এই শুধু ডেলিভারি চার্জ বলতে আমার bikash nogod এই নাম্বার যেটা স্ক্রিনে দেওয়া আছে এইটাই। সো যে নাম্বার থেকে ডেলিভারি চার্জ দেবেন ওই নাম্বার লাস্ট ডিজিট লিখে দেবেন। তার আগে হচ্ছে আপনার স্ক্রিনশট দিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। এইটার প্রাইস লেখা হয় না, এটা হচ্ছে মাত্র 300 টাকা, এটাও 300 টাকা। সো বাকিগুলো মনে হয় সবগুলো প্রাইস লেখা আছে। সো এর ভিতরে আমি একটু কথা বলে নিই। যারা নেবেন ভাই, অনেকে দুইটা করে নিলে আপনারা 3-4টা স্ক্রিনশট দেবেন। হ্যাঁ, 3-4টা স্ক্রিনশট দিয়ে আমার এই ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে লাস্টে 16, এটা আপনারা পাঠিয়ে দেবেন। যদি বলি হ্যাঁ আছে, তাহলে আপনারা ভাই আর কোনো কোশ্চেন না করে আপনারা ডেলিভারি চার্জটা পাঠিয়ে দেবেন। আমি সম্পূর্ণ কথাই ভিডিওর ভিতর বলে দিতেছি। এটার এই উপরের রেজাল্টটা কিন্তু ঘুরে, কোয়ালিটি ভালো মোটামুটি। সো এই হচ্ছে যারা 3-4 পিস নেবেন, 7-8 পিস স্ক্রিনশট দিয়ে রাখবেন পছন্দের, আর ওইগুলো দেবেন। যদি বলে আসে হ্যাঁ, তাহলে আপনারা নিতে পারবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। যেরকম আমার এটা বলার কারণ হচ্ছে কিছু কিছু ঘড়ি আমার কাছে 2-1 পিস থাকে, তো ওই জন্য মানে দামি দামি ঘড়ি, যেরকম এইটা হলো ওই 450 টাকা, এগুলো 450 টাকা না, এমনি পাইকারি দামে 500-700 টাকা। সেগুলো কোয়ালিটি খুবই ভালো, কথা বুঝতে পারছেন? এর জন্য বললাম যে কিছু কিছু ঘড়ি যেরকম আমার দোকান থেকে দোকানদাররাই আমার থেকে নিয়ে যায়, তো এর জন্য কোয়ান্টিটি কম আছে, এর জন্য শেষ হয়ে যায় আগেই। আর হচ্ছে যারা ঘড়ি নেবেন আমার থেকে, তারা হচ্ছে আগে পরে যারা নিয়েছেন তারা হচ্ছে একটু কমেন্ট করে যাবেন, যাতে অনেকে আছে ডেলিভারি চার্জ দিতে ইয়া করে যে ভাই ডেলিভারি চার্জ একসাথে দিন, মানে ভয় পায় যদি আমি টাকা মাইরা দিই। ভাই 100% আল্লাহর কসম করে বলি যে আমি টাকা মাইরা খাই না। আমি এই যে অনেক দিন ধরে ভিডিও করে বিক্রি করি, সো যাদেরকে দিছি 100% ভালো জিনিস দিছি, ঠগাই নেই কাউরে। সো আমি এরকম কেউ ভুল বুঝবেন না যে ডেলিভারি চার্জ নিয়ে টাকা মাইরা দেবে। এটা যেরকম এই যে রোলেক্সের একটা ঘড়ি, হ্যাঁ, সো এটা কিন্তু কফি, বাট কোয়ালিটি খুবই ভালো, ওয়েটালা মাল, ভারী, আর কালারটাও জুস কালার, আপনি হাতে দিলে সেই লাগবে। সো ভারী মাল, আর এটা প্রাইস মাত্র 750 টাকা। এগুলো আপনারা আপনাদের এলাকায় দোকানে যে দেখেন যে কত টাকা বিক্রি করে। সো অনেক দামি মাল এগুলা।
তারপর এটা হচ্ছে মাত্র 500 টাকা। সো এটা ভাই নিলে কেউ আমার আগে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা হালকা সাইডে একটু অল্প একটু দাগ আছে এক জায়গায়, সো ওই যে ভিডিওতে দেখা যায় ওই যে গিরি গিরি দাগ, সো ওইটাও একটু আমি বলে দিলাম, তাও ছবি চাইলে ছবি দেওয়া যাবে। এটাই, আর যা আছে সবই ফ্রেশ। আর হচ্ছে আপনারা এই ঘড়িটাও আছে স্টিলের মধ্যে, খুবই ভালো মানের, ভালো মানের বলতে কোয়ালিটি খুবই ভালো মানের কথা বলছেন। 650 টাকা মাত্র। এগুলো আপনি পাইকারি যদি নিতে যান 750 লাগবে মিনিমাম, মানে সর্বনিম্ন 750 পাইকারি। যদি যারা গরিব ব্যবসা করে বা আশেপাশে দোকান থাকলে আপনারা জিজ্ঞাসা করে দেখেন। আর সেগুলো কোয়ালিটি খুবই ভালো আছে, এগুলা স্টিলনেস স্টিল। আর অনেকে আবার বলেন ভাই কালার থাকবে কিনা আসার বিষয়ে, ভাই আমার প্রত্যেকটা ঘড়ি আমার একবারে লো কোয়ালিটির, কোনো 200-150 টাকার ঘড়ি যেগুলো ফুড়ে, মানে আমার ফুড়ে দোকান, তাও ওইগুলো আমি বিক্রি করি না। সো আমারগুলো সবই আইপিজি কালার করা, আর হচ্ছে কোয়ালিটি খুবই ভালো। এটা যেরকম বিনবনের আপনার তারিখ আছে, বাটারফ্লাই লক, বাড়ি মাল। সো এগুলা আপনি আপনার এটা আসলে 800 টাকা লেখা আছে, এটা 750 টাকা, এটা বলে 800 টাকা লেখা হয়েছে। সো যারা নেবেন বললেই হবে 750। তারপরে এটা আছে 800 টাকা, এটা ডেট আছে উপরে, বার আছে উপরে, নিচে আছে ডেট। তারপর হয়েছে আপনার এটা এই ইনপুটের কোয়ালিটি খুবই ভালো। সো এগুলা মাল নিতে পারেন, এগুলা আসলে অরিজিনাল দাম অনেক বেশি। আমার প্রত্যেকটা ঘড়ি আপনি ভাই আপনার এলাকার দোকানে যাচাই বাছাই করে দেখেন, বা যারা ঘড়ি চেনেন তারা তেমনিই বুঝবেন। আশেপাশের অন্য অন্য আমার যে একটা ভিডিও দেখেন এরকম না, আরও আরও ভিডিও দেখছেন। সো এর জন্য। আর এটা হলো অটোমেটিক ঘড়ি, মাত্র 1050 টাকা। সো 1050 টাকায় অটোমেটিক ঘড়ি পাবেন। বেল্টের বেলও কোয়ালিটি খুবই ভালো, চামড়ার বেল। তারপর হচ্ছে ফরেস্টের। সো কোয়ালিটি খুবই ভালো, কোয়ালিটি নিয়ে টেনশন করবেন না। এটা এক পিসে আছে। সো যে নেবেন ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম হইব এই আর কি। যে আগে ডেলিভারি চার্জ দিব তার অর্ডার কনফার্ম হইব। অনেকে আছে ভাই এটা আসলে আমার কাছে এটা আছে আপনার ওই যে 950 টাকার আগে একটা মডেল ছিল, ওই মালটারই আর কি আর একটা মাল নতুন হয়েছে, এগুলা 950 টাকা। সো এটাও কোয়ালিটি ভালো, ভারী মাল, সো খুবই কোয়ালিটি ভালো, অনেকে অনেক দামে বিক্রি করে। সো আপনারা যাচাই বাছাই করে দেখে আমার থেকে নেবেন, ইনশাল্লাহ ঠকবেন না। আমি মানুষ ঠকাই না, আপনারা বিশ্বাস করলে ঠকবেন না। তারপরে এটা আছে কনোগ্রাফের অলিভসের। সো এটা বেলের সাথেও ওই যে ভিতরে যে ছোটো ছোটো কাটা, মানে ওইগুলো ওই যে ছোটো ওইগুলো সব চলে। তারপরে তারিখ আছে। তারপরে হচ্ছে আপনার এই যে যে কালার, এটা হলো কালার হলো আইপিজি কালার করা। তারপর হচ্ছে পিছনে ব্যাকপার্টে কিউআর কোড দেওয়া আছে। তারপর হচ্ছে বেলের সাথে লেখা আছে জেনুয়ান লেদার, এক পাশে লেখা আছে অলিভস। সে খুবই ভালো মানের। তারপরে এটা আছে আপনার 800 টাকা। সো এটাও আইপিজি কালার করা হচ্ছে, আপনার কোয়ালিটি ভালো হবে, স্টেনলেস স্টিলের। এটা হচ্ছে আপনার ডাবল লকার। তারপরে হচ্ছে ইনপুটের কোয়ালিটি খুবই ভালো, বাংলা ফিটিং না, সেগুলো নিতে পারেন, মাল ভালো হবে। তারপর এটা আছে আপনার কনোগ্রাফ, এই ছোটো ছোটো কাটা সবগুলোই কাজ করে। এগুলা খুবই দামি। এগুলো আসলে আপনার এলাকায় থেকে যদি নিতে যান মিনিমাম 1500 থেকে 1600 টাকা লাগবে। আর পাইকারি নিতে গেলে 1400-1500 টাকা হলো পাইকারি দামে বিক্রি হয়, কথা বলছেন? তাহলে আমি এত কমে বিক্রি কী করে করি? সো আমি একজনের থেকে কিনি, ওই লোক হলো মানে তার কাছে কিছু কিছু মাল অল্প অল্প থাকলে ওইগুলো আমি বিক্রি করি কম দামে, সেগুলা আপনারা সবাইরে দিব না। সো কোয়ালিটি ভালো, সো যারা নেবেন আমার থেকে নিলে ঠকবেন না ইনশাল্লাহ। তারপর এটা এই যে এই মালটা 950 টাকা। তারপর এটা এসে নতুন 950। এটার গেট আপটা খুবই সুন্দর, আমার কাছে ভালো লাগে। সো এগুলো নিতে পারেন যারা নেবেন। আমার ঠিকানা হচ্ছে ঢাকা জজকোর্ট, সদরঘাটের পাশে জজকোর্ট ন্যাশনাল হাসপাতাল আছে এখানে। এই হাসপাতালের গেট বরাবর রাস্তার ওপার ফুডে দোকান লাগে। সো মাল ভালো হবে, ফুডে দোকান দেখে যে আমি ডুপ্লিকেট মাল বেচবো এরকম না। সো আমি কোয়ালিটি ভালো মন্দ সবই চিনি। সো যারা চিনেন তারা তো বুঝেন। এই যে যেরকম এই মালটা হচ্ছে আপনার এই চেনটা হচ্ছে ভারী চেন, মানে এক পার্ট চেন, এটার ভিতরে হরস নাই, মানে ফাঁকা নাই। এই চেনটা হচ্ছে ভারী চেনের। সো একটা একটা কোয়ালিটি খুবই ভালো, তারিখ আছে, ভারী হবে, তো বাটারফ্লাই লক হাতে পেলে বুঝতে পারবেন। তারপরে এটা আছে 750 টাকায়, তারিখ আছে। তারপরে বাটারফ্লাই লক, আইপিজি কালার করা। সো এটাও চেনটা মোটা। তারপর হচ্ছে আপনার এই ব্যাকপার্টে স্কুলও লাগানো আছে, স্কুলও বলতে স্কুলও দেওয়া লাগানো। সো মানে কোয়ালিটি খুবই ভালো।
এগুলো নিলে ঠকবেন না। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 120 টাকা, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় 120 টাকা। আমার এই নাম্বার, এই bikash nogod, imo WhatsApp সবই আছে। সো যারা নেবেন দুই তিনটা ছবি স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন। যদি একটা করে নেন তাহলে ওই দুই তিনটা একটা পাঠাইবেন যেটা বেশি চয়েস। সো এটা যদি বলি আছে তাহলে ডেলিভারি চার্জ দিয়ে দেবেন, যদি বলি নাই তাহলে আরও যে দুটো স্ক্রিনশট দেবেন ওই দুটো পাঠাইবেন, একটা না একটা থাকবেই। সো কিছু কিছু করে আমার কাছে স্টকে থাকে না, এর জন্য বলা। এটাও ভারী, অনেক ভারী, যারা বেশি ভারী চান 950 টাকা মিনিমাম মনে হয়। কত বার হইবে আমার জানা নাই, মাপ তো দেখতে হইব। তারপরে এটা আছে আপনার 800 টাকা। এটা ওই 60 সেকেন্ডের কাটা হয়েছে, মানে সেকেন্ডের যে কাটা থাকে উপরে বড়, ওই কাটাটা হয়েছে নিচে কাজ করবে। তারপরে তারিখ থাকবে পাশে। এটা হচ্ছে কিপ মুভিং, মানে হচ্ছে সাথে একটা পয়েন্ট 1 বছরের কার্ড থাকে। সো এগুলো যদি কার্ড চান, অনেকে কার্ড দেই না আমি, কার্ড আমার দোকানে অনেক হয়ে গেছে, তো কার্ড চাইলে কার্ডও দেওয়া যাইব। সেইগুলো বাইরের ফিটিং কোয়ালিটি খুবই ভালো, ওই যে আপনার কী বলে আইপিজি কালার করা। তারপরে এটা 850 টাকা, আইপিজি কালার করা, উপরে বার দেওয়া আছে, নিচে ডেট মানে তারিখ আর হলো বার, আর হয়েছে আইপিজি কালার করা, কালারও অনেক সুন্দর কালার, কালারটাও থাকবে। কালার থাকবে বলতে আপনারা যত্নে রাখতে হবে, কালার থাকবে দেখে আপনি জীবনেও মুছবেন না। আপনি 10 দিন 15 দিন ইউজ করার পরে একটু যেরকম পোশাক আশাক ধুন না, ওরকম একটু মোছা দিয়ে রাখলে কালার থাকবে। যেরকম কম দামি মাল আপনি মোছা দিলে ওরকম উঠে যাবে, ওরকম কথা বলছেন। আর দামি মাল মুছলে চকচক করে, ভালো থাকে। এটা আছে 650 টাকা, বাটারফ্লাই লকের ঘড়ি 650, কোয়ালিটি খুবই ভালো, মোটা চেনের ভিতরে। তারপর হচ্ছে তারিখ আছে, এগুলো মাত্র 650 টাকা, মাত্র 650। তারপর এটা আছে 850 টাকা, খালি 850 টাকা, ডিজিটাল ঘড়ি, বার আছে, কোয়ালিটি খুবই ভালো। এগুলো আপনি 2-3 বছর পরবেন, কিচ্ছু হবে না, শুধু ব্যাটারি লাগাইবেন আর পরবেন। সেগুলো আইপিজি কালার করা, খুবই ভালো মানের মাল, নিলে ঠকবেন না ইনশাল্লাহ। তারপরে এটা আছে আপনার মাত্র 650 টাকা। এটা ডিজাইনটা অস্থির ডিজাইন। সো এই ডিজাইনের বাটারফ্লাই লকের ভিতরে এইরকম লুকে আপনি মাত্র 650 টাকায় হোম ডেলিভারি নিতে পারবেন। সো এটা অবাস্তব, আমার কাছে চয়েস হয়, সো খুবই ভালো লাগে আমার কাছে। তারপরে এটা আছে মাত্র 650 টাকা, এটার ডিজাইনটাও ইউনিক ডিজাইন, তারিখ আছে। তারপরে হচ্ছে বাটারফ্লাই লক। সো এগুলা প্রত্যেকটা ঘড়ি ভাই আপনার কোয়ালিটি খুবই ভালো হবে, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। এগুলা আপনারা নি টেনশনে ডেলিভারি ইয়ার দিয়ে দেবেন, আপনারা অর্ডার দিয়ে দেবেন, নেওয়ার পরে বুঝতে পারবেন। তারপরে হচ্ছে এটা ওই যে আগে বলছিলাম না, এক পাট এক পাট চেনগুলো হয়েছে আপনার খুবই ভারী, খুবই গর্জিয়াসভাবে বানানো, মানে ভিতরে ভরস নাই। এগুলো হয়েছিল আপনার একেবারে ভারীগুলা, কীভাবে বোঝাবো বুঝতে পারতাছি না। এটা হয়েছিল আপনার কোয়ালিটি খুবই ভালো, তারিখ আছে, ভারী মাল আর কি। সেগুলো আপনার অনেক ভালো মাল আর কি, যা বলে বোঝানো যাবে না। তারপরে এটা আছে, এগুলো এই যে 750 টাকার ভিতরে, এগুলা আর কিছু অল্প কিছু মাল আছে, সেইগুলা কিন্তু খুবই দামি মাল, এগুলা কম দামি মাল না, এগুলা অনেক ভালো মাল। সেইগুলো অনেকে আবার মনে করে এটা 2-3 দিন ধরে ভিডিওতে খালি এইটাই দেই, এরকম না। এগুলো আমার কাছে অনেক কোয়ান্টিটি একলগে কেনার কারণে সে না আমি কম দামে কিনতে পারছি, নাহলে তো আমি এক পিস কিনতে গেলে 1200 1250 পাইকারি। তারপরে এটা আছে মাত্র 600 টাকা। এটা কিন্তু ভালোটা, এটা হচ্ছে আপনার কীরকম, এটার ব্যাক পার্টে লেখা আছে, ঠিক আছে। আর হলো বাটারফ্লাই লক, আর এটার ফিনিশিংটা থাকবে হলো গ্লেসি। আর যেটা এটার ভিতরে আর একটা আছে কম দামি, ওটা দেখবেন ময়লা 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 লাগে, যেরকম কিছু কিছু পুরান কাপড় চোপড় আছে না, যেরকম ময়লা লাগিয়ে যায় অটোমেটিক ধুলাবালি, ওরকম যেটা ওইটা হলো একটু এটার থেকে লো কোয়ালিটি। আর এটা হলো আপনার গ্লেসি মাল হবে, আর হচ্ছে আপনার বাটারফ্লাই লক, পিছনে লেখা থাকবে, ওয়াটারপ্রুফ থাকবে, আর গ্লাসের ফিনিশিং অনেক ভালো থাকবে। আর কম দামি যেটা ওইটা গ্লাসের ফিনিশিংও ভালো না, কথা বলছেন। তারপরে এইটা হচ্ছে আপনার মাত্র 750 টাকা, টোটন কালারের মধ্যে বাটারফ্লাই লক, স্টেনলেস স্টিল, হচ্ছে আপনার বিনবন ব্র্যান্ডের, খুবই ভালো মানের। তারপরে এটা আছে আপনার অলিপসের সাইডে ব্র্যান্ডিং করা আছে। তারপর হচ্ছে ভিতরে লোগো দেওয়া আছে, কনোগ্রাফ ছোটো ছোটো কাটা যেগুলো থাকে ভিতরে ওইগুলো সব চলবে, ওটা আর্টিফিশিয়াল না। তারপরে তারিখ আছে। আর হচ্ছে এগুলা কোয়ালিটি ভালো, পিছনে কিউআর কোড দেওয়া আছে, ব্র্যান্ডিং করা আছে। তারপরে হচ্ছে আপনার এইগুলা আসলে কি বলবো, প্রশংসা করার শেষ নাই, অনেক ভারী মাল। সো 800 টাকায় কোথাও পাবেন না ইনশাআল্লাহ, কোথাও না। আপনারা আমি যার থেকে নিচ্ছি তার কাছে পাবেন, কিন্তু তো আপনারা দিবে না। সো এগুলা আর যার থেকে নেই হে আমার ভালো জানে, বিদ্যুৎ তো আমার দিছে, তাই না? সো এটা হচ্ছে আপনার পিছনে কিন্তু ওই যে ব্র্যান্ডিং করা আছে, বাটারফ্লাই লক, চেনও মোটা, সো কোয়ালিটিও ভালো, স্টেনলেস স্টিল। তারপর হচ্ছে ডিজিটাল আছে, অ্যানালগের টাইমও আছে। মানে হচ্ছে গিয়ে আপনারা এই যে এক পিস নিতে পারবেন, এক পিস আমার থেকে এই দামে নিতে পারবেন। সেইগুলা কিন্তু আপনার মার্কেটেও এর চাইতে বেশি দামে পাইকারি সেল হয়। পাইকারি মানে পাইকারি আপনি 10,000 টাকার মাল নিতে হবে। সো ওই এর থেকেও কম দাম, ধরেন 1100 যদি মিনিমাম 1100 বেচে পাইকারি, তার থেকেও 50 কমে পাইকারি খুচরা পাইতেছেন আমার থেকে। সো এগুলো আপনি আবার অনেকে বলেন ভাই তাহলে একটু পাইকারি বেশি দেন, আমার একটু কম রাখেন। সো এরকম সিস্টেম নাই, যেটা যেই দামে আমার দেওয়া আছে এই দামে নিতে হবে। আপনি 10 পিস নেন, 20 পিস নেন, একই দাম। কারণ আমার লাভই সীমিত, আমি একটা বক্স টক্স দিয়ে মানে প্যাকেজিং দেওয়ার পরে সীমিত লাভ থাকে। এখানে যদি আমি কমাই তাহলে আমার লাভ থাকে না। আর এগুলো আমি করি হলো ইউটিউবের জন্য, যাতে ইউটিউবে বেশি ভিউ হয় এর জন্য।
সো এই যে এই মালটাও ওই অলিপসের ওইটাই। সো এটা এডিট করলে কি এই গোল্ডেনটা একটু বেশি দেখা যায়, গোল্ডেন গোল্ডেন এটা ভালো লাগে না দেখতে, কিন্তু এটা কিন্তু ওই রকম লেডিস গোল্ডেন না, এটা একটু কোয়ালিটি ভালো, ঠিক আছে। এটা ভারী ব্র্যান্ডিং করা আছে, ওই ভিতরে ছোটো ছোটো কাটা যেগুলো ওইগুলো চলে, তারপরে তারিখ আছে, ওই এই পুশ বাটন এগুলা কাজ করে, মানে ভারী মাল। এই মাল আসলে 750 টাকার মাল না, যারা চিনে, যারা দোকানদার তারা বুঝবে অরিজিনাল কী মাল এগুলো। তারপরে এই যে 750, এগুলো হচ্ছে আপনার অলিপসের পিছন ব্যাক পার্ট, ওই লকার আছে হলো আপনার বাটারফ্লাই লক। সো এগুলো ভারী, অনেক ভারী অলিপসের, এটাও কোয়ালিটি খুবই ভালো আছে। সো যারা যারা নেবেন ভাই আমার থেকে গড়ে নিলে ঠকবেন না। তারপরে একটা আছে ডিলেক্স, এটা খুবই ভালো মানের, স্টিলনেস স্টিল হাতে পাইলে বুঝতে পারবেন, মানে গর্জিয়াস আছে অনেক। সো ভিডিওতে একটু কেমন কেমন জানি গোল্ডেন দেখায়, কিন্তু এরকম গোল্ডেন না, এটা আরও ডিপ গোল্ডেন, খুবই ভালো লাগে। আপনারা হাতে পাইলে সামনাসামনি বুঝতে পারবেন। তারপরে এই যে অলিপসের এটাও আপনার ওই যে বাটারফ্লাই লক, পিছনে ইয়ে আছে, বাটারফ্লাই লক আছে, কিউআর কোড লাগানো আছে। সো এগুলা খুবই ভালো মানের। তারপরে এই যে ডিলেক্স 750 স্টেনলেস স্টিলের, কোয়ালিটি খুবই ভালো, আইপিজি কালার করা আছে। তারপর এটা কিন্তু লক কিন্তু এক সাইডে, হ্যাঁ, এক পাশে চাপ দিলে লক খোলে, ওটা কোয়ালিটি লকটাও খুবই ভালো। ডেট আছে, আবার এটা 12 আছে, দুই আইটেম। তারপরে এটাও ডেট আছে, 12 আছে, 650 টাকা। এগুলো অনেক আগে থেকে বেচতেছি। সো এগুলা কোয়ালিটি খুবই ভালো, এগুলা ভালোই চলতেছে। সো এগুলা আসলে বাটারফ্লাই লকের ভিতরে ডেট বার সহ, সেগুলা নিতে পারেন, নিলে ঠকবেন না ইনশাল্লাহ, আমার থেকে মাল নিলে যারা নেবেন। সো এটা একই দাম, একই quality, date bar, butterfly lock, same জিনিসই। সো যারা আসবেন দোকানে, আসার আগে ফোন দিয়ে আসবেন। দুপুর 12টা থেকে 4টা পর্যন্ত দোকান লাগাই। ঢাকা জজকোর্ট সদরঘাটের পাশে ন্যাশনাল হাসপাতাল আছে, হাসপাতালের অপোজিটে দোকান আমার।